সামনে আপনি প্রজেকশন এবং প্রজেকশন, ডাবল প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, নিচে হচ্ছে ফগ লাইট পাচ্ছেন এবং পার্কিং সেন্সর তো অবশ্যই পাচ্ছেন, পার্কিং সেন্সর থাকবে।
জি জি।
জিআই স্কোয়ারটি আপনারা অ্যাভেল করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আখতার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমে অ্যাড্রেস,
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক 10 নম্বর রোড 2 নম্বর প্লট। শোরুমের নাম হচ্ছে মামা ভাগিনা কার লিমিটেড। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার অন স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কিনে আসলেন ভাই?
আচ্ছা, আজকের ভিডিওতে আমাদের দেশের সবথেকে জনপ্রিয় এমপিভি সেগমেন্টের একটি গাড়ি, সেটা হচ্ছে স্কয়ার, টয়োটা স্কয়ার। এই গাড়িটা নিয়ে আসছি। এই গাড়িটা হচ্ছে 2019 মডেলের পাল কালারের জিআই স্কয়ার। এই গাড়িটার সামনে যদি আসেন, সামনে যদি দেখাই, এটা হচ্ছে বড় গ্রিলের যে স্কয়ারটা সেটা, এবং হচ্ছে সামনে আপনি প্রজেকশন এবং প্রজেকশন, ডাবল প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, নিচে হচ্ছে ফগ লাইট পাচ্ছেন এবং পার্কিং সেন্সর তো অবশ্যই পাচ্ছেন, পার্কিং সেন্সর থাকবে, লেন অ্যাসিস্ট থাকবে।
জি জি।
এছাড়াও হচ্ছে আপনার সামনে পুরোটা ডিজাইনটা আপনার হচ্ছে নিকেলের একটা ডিজাইন দেওয়া আছে, ফগ লাইট থেকে শুরু করে হেডলাইট পর্যন্ত। এবং যেহেতু এটা হাইব্রিড গাড়ি, হাইব্রিডের মনোগ্রাম থাকছে এবং যেই রিমটা দেখছেন এটা হচ্ছে স্কোয়ারের ডেডিকেটেড একটি রিম। এবং এইটা হচ্ছে সামনে ভিতরে যদি দেখাই ইন্টেরিয়রটা, ভিতরে ইন্টেরিয়রের মধ্যে একটা ডিফারেন্স হচ্ছে বড় মনিটর পাচ্ছেন এবং সাথে হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র পাচ্ছেন, ব্রাউন ইন্টেরিয়র থাকবে এবং দুই দরজা পাওয়ার, আপনার হচ্ছে সুইচ চাপ দিলে অটোমেটিক হচ্ছে দুটো দরজা খুলে যাবে।
আচ্ছা আচ্ছা।
এবং ভিতরে যদি দেখেন প্রত্যেকটা সিটের জন্য আলাদা আলাদা ক্লাইমেট অপশন আছে এবং প্রত্যেকটা সিটের জন্য আলাদা আলাদা এসি ভেন্ট আছে। তো এইগুলা হচ্ছে জিআই প্রিমিয়ামের একটি অপশন। এগুলো সব গাড়িতে হচ্ছে ব্রাউন ইন্টেরিয়রটা যেমন আসে না, এই গাড়িতে ব্রাউন ইন্টেরিয়রটা আসছে। পিছনে স্পয়লার আছে সুন্দর একটি, এটা জাপান থেকে স্পয়লারটি আসছে। এছাড়া স্কোয়ারের মনোগ্রাম এবং হাইব্রিড এনার্জির মনোগ্রাম তো আছেই। এছাড়াও এই গাড়িটার পিছনে হলো, পিছনে যদি দেখাই, পিছনে হিউজ স্পেস। আপনার হচ্ছে ফ্যামিলি নিয়ে ট্যুরে যখন যাবেন এখানে ইজিলি আপনার 3-4টা লাগেজ রাখতে পারবেন, বড় বড় অনেক কিছু রাখা যায়।
জি জি, অনেক কিছু রাখা যাবে।
এবং যদি আপনার হচ্ছে লোকজন কম থাকে আপনি সিটটাও ফোল্ড করে রাখতে পারবেন, সেই অপশনও আছে।
জি, ওকে।
আচ্ছা, সাইডে যদি দেখাই আপনার হচ্ছে অ্যাজ ইউজুয়াল আপনার স্কোয়ারের যেই ব্যাকলাইট, সেই ব্যাকলাইটটা আছে। এবং হচ্ছে আপনার চাকাগুলো কিন্তু একদম বিটগুলো কিন্তু অনেক ভালো অবস্থাতে আছে। আপনি ইজিলি 6 মাস থেকে 1 বছর যদি নর্মাল ইউজ করেন 1 বছর, যদি হাই ইউজ করেন তাহলে 6 মাস পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন। যেহেতু দুই দরজায় পাওয়ার, আপনার এই পাশেও সুইচে খুলে যাবে। এবং সামনে আপনার হচ্ছে পুশ স্টার্ট, যেহেতু বলছি পুশ স্টার্ট আছে।
জি জি
এবং ইন্টেরিয়র টাইপের আপনাকে যেহেতু ব্রাউন ইন্টেরিয়র, এটা আপনার হচ্ছে যে সিটটা আছে সিটটার ভিতরে একটা রেড এক্সেন্ট দেওয়া আছে, দেখতে খুব সুন্দর লাগে।
জি জি জি
এছাড়া সামনে আমি যদি বসে দেখাই, আপনার হচ্ছে অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল আছে, লেন অ্যাসিস্ট আছে, অ্যাজ ইউজুয়াল এই গাড়িতে যে অপশনগুলো থাকা দরকার।
জি জি
মাত্র 54,000 মাইলেজের একটি গাড়ি, মাইলেজও খুব কম এবং ইন্টেরিয়র এক্সটেরিয়র সবগুলাই খুব সুন্দর অবস্থাতে আছে। ড্যাশবোর্ড পাচ্ছেন একটি ফ্রি।
জি জি
এরকম সব অপশন সহ যদি একটি স্কোয়ার জিআই স্কোয়ার নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং যোগাযোগের ফোন নাম্বার এবং অ্যাড্রেস অন স্ক্রিনে দেওয়া আছে।
জি জি
যদি 2019 মডেলের জিআই স্কোয়ারটি আপনারা অ্যাভেল করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যতটুকু চলছে জাপানি চলছে।
হ্যাঁ, যা চলছে পুরাটাই জাপানে চলছে। আমাদের দেশে শুধুমাত্র মংলা থেকে ঢাকায় আসতে যতটুকু এতটুকু ইউজ হয়েছে, এর বাইরে কোনো ইউজ হয়নি। যেহেতু এটি রিকন্ডিশন গাড়ি, আপনারা এটাতে লোন অ্যাভেল করতে পারবেন। আপনার যে কোনো ব্যাংক থেকে বলেন, সিটি ব্যাংক বলেন, হলো পূবালী ব্যাংক বলেন, যে কোনো ব্যাংক থেকে আমরা লোনের ব্যবস্থা করে দিতে পারবো। সেক্ষেত্রে 50 to 60% loan আপনারা অ্যাভেল করতে পারবেন। আর সেটার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে।
প্রাইসটা কত চাচ্ছেন?
আচ্ছা, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 37,50,000। যেহেতু এটি একটি হাই প্যাকেজের গাড়ি, মাইলেজ কম, তার কারণে এটার প্রাইসটা একটু বেশি, বাট অবশ্যই নেগোশিয়েবল। আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনাদের মোবাইল নম্বর?
মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস অন স্ক্রিনে দেওয়া আছে। বারিধারা, আমি আবার অ্যাড্রেসটা বলছি, বারিধারা জে ব্লক, 10 নম্বর রোড, 2 নম্বর প্লট, এবং আমাদের শোরুমের নাম হচ্ছে মামা ভাগিনা কার লিমিটেড। আমাদের সাথে ফোনে যোগাযোগ করে গাড়ির দাম সম্পর্কে জেনে নেবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।